অনেকদিন পরে একটি খেলার ভিডিও নিয়ে আসলাম, যা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। ফুটবল হইল এমন এক খেলা যা ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এনজয় করে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আরো একটা ফুটবল ফাইনাল খেলার ভিডিও নিয়ে। আজকে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে বাহুবল মানিকা বাজার সংলগ্ন স্থানে। সহজ করে বললে মানিকা বাজার হইতে একটু দক্ষিণে মানিকা বাজার ইয়াংস্টার কর্তৃক আয়োজিত ডে মিডবার ফুটবল টুর্নামেন্ট 2025। আপনারা দেখতে পাচ্ছেন খেলা শুরুর আগে কত দর্শক উপস্থিত হয়ে গেছে। আরও ছিল রোজার মাস, তার মানে এটা প্রমাণ হয় না ফুটবল মানুষ কতটা ভালোবাসে। হ্যাঁ, যদি আপনিও ফুটবল লাভার হন তাহলে একটি লাইক দিয়ে যান। আবারও বলছি, যেখানে ফুটবল খেলা সেখানে কিন্তু দর্শকের মেলা। ওকে, আমরা চলে আসি মূল পয়েন্টে। এই খেলাকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য সভাপতি সহ আয়োজক কমিটিকে জানাই অসংখ্য ধন্যবাদ। জানি তোমাদের অনেক কষ্ট হয়েছে এই ম্যানেজমেন্ট করতে, তবে আপনাদের কষ্ট ছাড়া আজকে আমরা এত দর্শকের মাধ্যমে এত সুন্দর একটা খেলার আয়োজন দেখতে পেতাম না। হ্যাঁ, আজকে খেলার যে প্রধান দুটি দল ফাইনালে অংশগ্রহণ করতে যাচ্ছে তা হলো মানিকা বাজার একাদশ বনাম অলুয়া একাদশ। এই খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে মেবি একটি মোবাইল ফোন, আমি ক্লিয়ার না। আমরা দেখতে পাচ্ছি খেলা শুরুর আগে পরিচালনা কমিটি ও নেতাবৃন্দ দিক নির্দেশনা দিচ্ছেন যেন তারা সুন্দর একটি খেলা দর্শকদের উপহার দেন। এইদিকে টিম ম্যানেজার তার টিমকে দিক নির্দেশনা দিচ্ছেন যে কিভাবে খেলা ভালো হবে না হবে। যাই হোক, এক পর্যায়ে খেলা শুরু হয়ে গেল। খেলা তো শুরু হয়ে গেল, কে কোথায় থেকে খেলা দেখতেছো তাড়াতাড়ি কমেন্ট করো। হ্যাঁ, আর কে কে উপস্থিত ছিলেন জানাতে ভুলবেন না। প্রবাসী ভাইয়েরা, আপনারা কে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখতেছেন বলে যান। খেলা ছিল খুব মনোমুগ্ধকর, দেখে নিন কিছু ফুটেজ।
শাবাশ শাবাশ।
কাশিমে দ্বারা হেডও নিয়ে কত লাইতে পারবো। ওই দেখো আটকালি রে। সাবাস সাবাস।
কাশেম, কেয়ারফুল থাকিস।
কাসেম ভাই, কাসেম ভাই, ফায়ার দাও, ফায়ার দাও, ফায়ার দাও, রানা দাও। সোহাগ।
সোহাগ। সাকিব ভাইয়া। বাদাম তুই গেছি ওখানে রে।
করা হয়েছে।
রেকর্ড হইছে।
আগো আগো।
দাও। হ্যাঁ, ওই দেখ, তার শোর দেখছত নি? সোহাগ ভাই, আগবাও, আগবাও ভাই, আগবাও।
আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন সোহাগ কত দূর থেকে একটা এত জোরে শট করে আর সেই শটে গোল হয়ে যায়। ভাই, তখন আমি দূর থেকে শট নিতেছিলাম আর এদিকে বন্ধু সোহাগে কাজ কইরা দিল। যাই হোক, বিষয়টা খুব ভালো লাগলো।
মা বলে এইভাবে ঘুরে কিতা? এরাও বালা প্লেয়ার। বাবা বুড়া দিছে।
সেই রকম মাথা।
আরে ওইটা ফের, ওইটা ফের। মুখালি রইছে বাকি এক পয়েন্টের।
সাইকেল ওটা সেট আপ কর।
দিফিন্ডি কই, দিফিন্ডি কই?
তো আমার একটা পাওয়ার বাটন আমাকে ঠিক হয় না,
লীলা অতার মতো উঠে গোল।
একটা ঠিক হয় না।
সামান্য বেশি আছে। দুইটা দিকে আর দিতাম, বাম বাম মিঠা খাইলে, বাম বাম মিঠা খা। ইটা আর ওইটা নাই।
আরেকবার খেলবো, একবার, একবার।
এ, কাসেম ভাই, আওতা ওটা দিয়ে পগলা মতন। এ, ওই ফুটলা কিছু বাতলায় দে। হ্যাঁ, ওই ওটা বগলা কইলো নে।
ওই আইছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বগলা দিলা। বাম বাম মিঠা খাইলিও।
এক পর্যায়ে খেলা গিয়ে দাঁড়ায় 2-0 গোলে জয়লাভ করে অলুয়া একাদশ। এ খেলা চলে আসে শেষ পর্যায়ে। রেফারি খেলা শেষ হবে আর বাঁশি বাজায়। তখনই অলুয়া গ্রামের সাপোর্টাররা যে আনন্দের মিছিল দিতে লাগলো, ভাই, এটা ছিল একদম অসাধারণ মুহূর্ত। এতদিন খেলার পরে এতগুলো দলকে টপকিয়ে ফাইনাল পর্যন্ত জয়লাভ করা সাধারণ কথা ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ, খেলাটি সুন্দরভাবেই শেষ হইল। খেলা শেষে পুরস্কার তুলে দেন কমিটিবৃন্দ।
এই ছিল টোটাল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে, তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবের কাছে। আর হ্যাঁ, পেজ থেকে হলে ফলো দিবেন, চ্যানেল থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো অলুয়া এবং মানিকা গ্রামবাসীর প্রতি রইল আমার আকুল আবেদন, আপনারা এই ভিডিওকে সর্বত্র ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।